হঠাৎ করে 3 দিন বন্ধের ঘোষণা দিল বুড়িমারি স্থলবন্দর। ভারতের জলপাইগুড়িতে লোকসভা নির্বাচন উপলক্ষে হঠাৎ 3 দিনের আমদানি রপ্তানি ও দুই দেশের মানুষের যাতায়াত বন্ধ ঘোষণা করেছে ভারতীয় কর্তৃপক্ষ। অর্থাৎ দুই দেশের মধ্যে যে পাসপোর্টধারী যাত্রীরা যাতায়াত করেন তাদের সেই যাতায়াত 3 দিনের জন্য বন্ধ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশি নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটি দেখুন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে সবার উপকার হবে। কারণ এই তীব্র গরমের মধ্যে আপনি বর্ডারে যাওয়ার পর যদি জানতে পারেন যে বর্ডার বন্ধ হয়ে গেছে, তখন আপনার কেমন লাগবে। বুধবার 17ই এপ্রিল সকাল 9টা থেকে বুড়িমারি স্থলবন্দরের আমদানি রপ্তানি ও দুই দেশের স্থলবন্দরের পুলিশ অভিবাসন চৌকি দিয়ে পাসপোর্টধারী যাত্রী চলাচল বন্ধ করে দেয়। বুড়িমারি স্থলবন্দর সূত্রে জানা গেছে, ভারতের 18তম লোকসভা নির্বাচন আগামী 19 এপ্রিল থেকে শুরু হবে। বিভিন্ন রাজ্য 7 দফায় পার্লামেন্টের নিম্নকক্ষের 543টি আসনে নির্বাচন হবে। তাই বুড়িমারি স্থলবন্দরে 17 থেকে 19 এপ্রিল পর্যন্ত 3 দিন আমদানি রপ্তানি ও দুই দেশের পাসপোর্টধারী যাত্রী চলাচল বন্ধ রাখা হয়। আগামী 20 এপ্রিল থেকে এ পথে যথারীতি দুই দেশের পাসপোর্টধারী যাত্রীরা চলাচল করতে পারবেন। পাসপোর্টধারী এক যাত্রী রফিকুল ইসলাম বলেন, আমি গাইবান্ধা থেকে এসেছি, ভারতে যাব চিকিৎসার জন্য। আমার টিকিট কাটা রয়েছে। এখানে এসে শুনি যে ভোটের কারণে ইমিগ্রেশন বন্ধ। আমার শরীর ফুলে যাচ্ছে, আমার অনেক সমস্যা হচ্ছে, এই মুহূর্তে কোথায় যাব আমি? তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখন আপনারা বুড়িমারি বর্ডার দিয়ে ভারত যাওয়ার চেষ্টা করছেন। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটি দেখুন আর শেয়ার করুন, কারণ এই তীব্র গরমের মধ্যে বর্ডারে যেয়ে যদি আপনি এরকম খবর শুনেন, তাহলে আপনি সত্যিকারে মানসিকভাবে ধৈর্য হারা হয়ে যতটুকু আপনি অসুস্থ আছেন তার থেকে আরও বেশি অসুস্থ হয়ে পড়তে পারেন। এ অবস্থায় আমি বলবো, বেনাপোল বর্ডার খোলা আছে, যারা kolkata যাচ্ছেন চিকিৎসার জন্য তারা বেনাপোল বর্ডার দিয়ে যান বা গেদে বর্ডার দিয়ে যান, কিন্তু এখন বুড়িমারি স্থলবন্দর দিয়ে যায় না, এই বর্ডারটা বন্ধ। আরও একটা কথা ইম্পর্টেন্ট জানাতে চাচ্ছি, এই ভারতে যে লোকসভা নির্বাচন এখন শুরু হচ্ছে, একে একে বর্ডারগুলি কিন্তু বন্ধ হবে। দুই দেশে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত কিন্তু কিছুদিন বন্ধ রাখা হবে, তবে এটা সকল বর্ডারে একসাথে নয়। এই যেমন এখন বুড়িমারি বর্ডার বন্ধ হয়েছে, কালকে দেখা যাবে যে অন্য একটা কোনো বর্ডার বন্ধ হয়ে গেছে, তারপরে দেখা যাবে যে গেদে বন্ধ হয়ে গেছে, তারপরে আরও মাহাদিপুর, এরকম একটা একটা করে বন্ধ হতে থাকবে। তাই আপনারা অবশ্যই এই মুহূর্তে ভারতে যাতায়াত করার আগে অবশ্যই লেটেস্ট খবরটা দেখে নেবেন, কোন বর্ডার খোলা বন্ধ, নাহলে তীব্র গরমে চরম অস্বস্তিকর একটা পরিবেশে আপনারা পড়তে যাবেন। আচ্ছা, এবার ট্যুর নিয়ে অ্যানাউন্স করতে যাচ্ছি। আমরা bangladesh থেকে গ্রুপ ট্যুর করি। গত বছরের মে মাসে আমরা কাশ্মীর গিয়েছি এবং গত বছরের ডিসেম্বর মাসেও আমরা কাশ্মীর গিয়েছি গ্রুপ ট্যুর করে, খরচ নিজ নিজ। তো এখানে আমরা আবারও সিদ্ধান্ত নিয়েছি যে মে মাসের মাঝামাঝি সময়ে আমরা সিমলা এবং মানালি এই দুই জায়গা ট্যুর করব। তো যারা ট্যুর করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করেন। এটা হবে একদম ট্রাভেল এজেন্সি মুক্ত একটা ট্যুর, গ্রুপ ট্যুর, খরচ নিজ নিজ।
একদম low cost low budget. Travel agency যেভাবে আপনার কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা তারা রেখে দেয়, সেরকম অ্যামাউন্ট কিন্তু আমরা রাখি না, কারণ আমরা গ্রুপ ট্যুর করি, খরচ নিজ নিজ। তো আপনারা যদি যেতে চান মে মাসের মাঝামাঝি সময় 10, 12 বা 15 তারিখের মধ্যে, এখন টিকিট পাওয়া যাচ্ছে না, এটা হলো সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। টিকিট পাওয়াটা এখন খুব কঠিন একটা বিষয়। তার মধ্যে ভারতে ইলেকশনও চলতেছে। এই তীব্র গরমের মধ্যে যদি বরফের হাওয়া লাগাইতে চান তাহলে চলুন আমরা আগামী মাসে সিমলা মানালি ঘুরে আসি। তো যদি যান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। যদি আপনারা যান তাহলে প্রথমে আপনার টিকিটটা বুকিং করতে হবে। টিকিট বুকিং করলেই আপনি ধরে নিব আপনি আমাদের সাথে যাচ্ছেন। তো যারা যাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।